সপ্তাহে তিন দিন হচ্ছে হাজব্যান্ডকে বলবেন ট্যান ক্লিয়ার ফেস প্যাক অথবা গ্লো সিক্রেট ফেস প্যাক অথবা উপটান, যে কোনো একটা ফেস প্যাক অবভিয়াসলি মানে ইনএভিটেবলি মানে একদম ব্যবহার করতে হবে তো হবেই, তিন দিন সপ্তাহে জাস্ট যথেষ্ট। এই তিন দিন ব্যবহার করবে ফেস প্যাক, তারপরে এরকম ভিজে টাওয়েল, টাওয়েলটাকে ভিজিয়ে জলটাকে ঝরিয়ে মুখটাকে ক্লিন করে নেবে। আর একটা প্রোডাক্ট খুবই উপযোগী হবে,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আমার একটা প্রশ্ন ধরো যখন ফেস প্যাকটা আমরা রিমুভ করলাম, আফটার that আমরা কি করব?
হ্যাঁ, aloe vera gel, soothing gel use করবে, this is summer. আর অন্য টাইমে টোনার ইউজ করতে পারে, অন্য বাকি সময়গুলো তোমার অরেঞ্জ টোনার স্প্রে করলেও যথেষ্ট। কিন্তু আমি মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ ইউজ করো, ফেস ওয়াশের পরেই একদম সে দাগ থাকুক না থাকুক, কেউ ভিটামিন সির সাথে তোমার অ্যালোভেরা জেল লাগাতে পারে, কেউ মাল্টিপেপটাইড। আমি যদি লাইক ভিটামিন সি নিই, ভিটামিন সি হচ্ছে ইনস্ট্যান্ট রেডিয়েন্স বুস্টার সেরাম, এটা স্নেল মিউসিন, এইটা হচ্ছে H A B H A vitamin C serum, ঠিক আছে, দেখে নিন একদম, মানে এটা।
একদম, এটা কিন্তু টেনে যাবে স্কিনে।